আমি আরিফিন ইসলাম সৌরভ। প্রথম যখন রক্ত দিই, আমি রক্ত দিয়েছিলাম আমার এক বন্ধুর মাকে, তিনি হসপিটালে অ্যাডমিট ছিলেন। তো প্রথম যখন শুনি যে আমাকে রক্ত দিতে হবে, আমার বন্ধু আমাকে বলে যে আমাকে রক্ত দিতে হবে, প্রথমে একটু ভয় লাগছিল স্বাভাবিকভাবে, যেহেতু আগে কখনো দেইনি। তো হাসপাতালে গেলাম। সো পরে যখন রক্ত দিলাম, ভয়টা কেটে যায়, ভয়টা সত্যিই কেটে যায়, কারণ এতে আসলে ভয় পাওয়ার মতো তেমন কিছু কোনো কিছু ছিল না। হ্যাঁ, অনেকে মনে করে যে রক্ত দিলে হয়তো আপনার শারীরিক কোনো সমস্যা হতে পারে কিনা, বা আপনার আপনি অসুস্থ হয়ে পড়বেন কিনা, এমন কোনো কিছুই না। বরঞ্চ রক্ত দিলে আপনার শরীর সুস্থ থাকবে, আপনার ব্লাড সেলগুলো আবার রিজেনারেট করবে। সো সবাই রক্ত দিন, মানুষের পাশে দাঁড়ান। আর Jiboner Jonno Rokto সংস্থাটি মানুষের জন্য কাজ করে যাচ্ছে। আমার অনেক কাছে থেকে দেখা কিছু মানুষ, তারা একদম নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে মানুষের জন্য, মানবতার জন্য। এদের পাশে থাকুন। আপনার প্রয়োজনেও কখনো যদি রক্তের প্রয়োজন হয়, এরা আপনাকে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।